কাস্টমারের যদি এগুলো ব্যবহার করে ক্ষতি হয়, এটার ইয়ে কে নিবে? আপনি বিজনেস করছেন, আপনি বিএসটিআই অনুমোদন নিয়ে বিক্রি করবেন, বিএসটিআই অনুমোদিত যে পণ্যগুলো সেগুলো রাখবেন। আমদানিকারকের স্টিকার আছে, সে যেখান থেকে আমদানিকারক যেটা যথা, এই যে এটা নিয়ে আসছেন না, সেখান থেকে নিয়ে এসে বিক্রি করেন।
জি জি
ক্যান্সারেরও ঝুঁকি আছে, আছে না?
জি জি আপু অবশ্যই আছে।
তাহলে আপনারা কেন জেনে শুনে কেন বিক্রি করছেন? এই যে এগুলো বিএসটিআই অনুমোদন আছে, কেন নেই বলেন?
না আপু,
কোথা থেকে নিয়ে আসেন এগুলো? এগুলো আপনারা না নিজেরাই নামিয়ে ফেলে, সবগুলো আগে বের করেন যে যেগুলো আছে, কারণ আপনাদের এখান থেকে এসেছে যে আপনার, আপনি এখন এত সুন্দর করে বলছেন যে জি জি জানি, তাহলে কেন আপনি বিক্রি করছেন কেন বলেন?
আচ্ছা আপু চেষ্টা করবো এখন থেকে অবশ্যই। এই যে আমরা জেনে নিলাম, এখন থেকে আর কোনো অপশন পাবেন না ইনশাল্লাহ। আপনি যখন আসবেন ইনশাল্লাহ এই অপশনটা পাবেন না আপু।
ম্যাডাম বিএসটি।
ওটা লিখিতভাবে ইয়ে করেন যে আপনি আপনি লিখিত একটা মুচলেকা দেন যে আপনি এরকম ইয়ে করবেন না, যে আমদানিকারকের স্টিকার বিহীন এবং হচ্ছে বিএসটিআই অনুমোদন বিহীন কোনো কসমেটিক্স বিক্রয় করবো না, এভাবে মুচলেকা দেন, আগে লিখেন।
হ্যাঁ এরকম আমরা করবো না। জি জি
ইয়ে এই যে আপনি নিয়ে আসছেন, কাস্টমার অভিযোগ করেছে, কেন করার সুযোগ হয়েছে? কারণ আপনারা আমদানিকারকের স্টিকার নেই, বিএসটিআই এর অনুমোদন নেই, এরকম কসমেটিক্স বিক্রি করছেন। এগুলো তো তো নেই, আছে বলেন, আপনি বলেন।
হ্যাঁ বুঝতে পারছি।
তাহলে আপনি বুঝে শুনে কেন বিক্রি করছেন?
ঠিক আছে আপু, চেষ্টা করবো এখন থেকে আপু, আমরা জানলাম জিনিসটা, এখন থেকে চেষ্টা করবো এগুলো রাখার যেন না না আসে, আর প্রোডাক্টও রাখবো না ইনশাল্লাহ।
তাহলে এগুলো তো আপনার সরিয়ে ফেলতে হবে। যেগুলো যত পণ্য আছে, যেগুলো বিদেশি পণ্য, আমদানিকারকের স্টিকার নেই এবং বিএসটিআই এর অনুমোদন নেই, আপনার কি আছে?
হ্যাঁ জি জি হ্যাঁ হ্যাঁ অবশ্যই বিএসটি অনুমোদনটা রাখবো।
আপনার যে আই কেয়ার গুলো বের করেন দেখি বিএসটিআই অনুমোদন আছে কিনা।
জি আপু এগুলোতে আছে, এগুলো সবগুলোতে মানে নাই।
যেটা আছে সেটা না, যেগুলো নেই আপনি আপনি শুরুতেও বের করে দিয়েছেন, এই দুই তিনটা প্রোডাক্টে আপনার আমদানিকারকের স্টিকার আছে, কিন্তু ম্যাক্সিমামই আপনার নেই।
এই যে আপু এগুলোতে সবগুলোতে আছে, এগুলো সবগুলোতে আমাদের এখানে বেশিরভাগই আছে।
আচ্ছা ম্যাডাম, এই সোপগুলি বিএসটিআই ই লাগবে?
হ্যাঁ, বিএসটিআই এর অনুমোদন উনি তো বলতেইছে বিএসটিআই এর অনুমোদন নেই। কাগজ দেন তো উনি মধ্যে। পরবর্তীতে আপনার এখানে আসা হবে, দোকানে এসে দেখা হবে,
হ্যাঁ অবশ্যই অবশ্যই আপু, আপনি অবশ্যই আমরা বলে দিলাম অবশ্যই।
এবং আর কোনো যদি ভোক্তার এরকম অভিযোগ থাকে তাই সেক্ষেত্রে আপনার বিজনেস করতে হবে না, বিজনেস করার দরকার নেই।
জি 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 না আপু উনি আর অবজেকশন পাবেন না ইনশাল্লাহ। আমি এই যে শুনে নিলাম, নেক্সট টাইম আর হবে না অবশ্যই।
এখানে এইগুলো পাওয়া গিয়েছে যেটাতে আমদানিকারকের স্টিকার নেই এবং বিএসটিআই এর অনুমোদন নেই। তারপর হচ্ছে মূল্যটাও আপনারা নিজেরাই লাগিয়েছেন, তাই না?
জি জি হ্যাঁ
যেগুলো ভোক্তা অধিকার সংরক্ষণ আইন অনুসারে দণ্ডনীয় অপরাধ, আপনাকে একটা জরিমানা করা হবে। এখন জরিমানা করবেন, করা হবে, সেই জরিমানা দিবেন, আর আপনার আপনি মুচলেকা লিখে দিবেন যে এই জিনিস করবেন না, ঠিক আছে?
জি
পরবর্তীতে এসে যেন এই জিনিস না পাওয়া যায় সেটা আপনি।
সাদা কাগজ আছে ইনশাল্লাহ পাবেন না, আমি চেষ্টা করব।